বাংলাদেশে অত্যাচারিত হয়ে প্রাণ বাঁচাতে ভারত ভূখণ্ডে প্রবেশ করতেই বিএসএফ এর হাতে ধৃত এক নাবালিকা। মঙ্গলবার রাতে উত্তর দিনাজপুরের চোপড়া ব্লকের ফতেপুর বিওপি এলাকা থেকে ওই নাবালিকাকে আটক করে চোপড়া থানার পুলিশের হাতে তুলে দেয় সীমান্তরক্ষী বাহিনী। এরপর ওই রাতেই তাকে হোমে পাঠায় পুলিশ। জানা গেছে, বাংলাদেশের পঞ্চগড় জেলার বাসিন্দা ওই নাবালিকার পরিবার ইস্কনের ভক্ত। শুধুমাত্র এই অপরাধেই তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়ার লাগাতার হুমকি দেওয়া হচ্ছিল। শেষমেশ কোনো রাস্তা না পেয়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয় ওই নাবালিকা। জলপাইগুড়ির বেলাকোবায় এক আত্মীয়ের বাড়িতে যাওয়াই উদ্দেশ্য ছিল তার। তার কাছ থেকে বেলাকোবার আত্মীয়ের ফোন নম্বর পেয়ে পুলিশ তাদের চোপড়া থানায় রাতেই ডেকে পাঠায়। এরপর জিজ্ঞাসাবাদের পর তাকে আইনানুগ পদক্ষেপ নিয়ে জেলা শিশু কল্যাণ সমিতির মাধ্যমে হোমে পাঠানোর ব্যবস্থা করে পুলিশ।
বলছি বাংলাদেশ থেকে কেন আসলে দিদি? কি কারণে আসলে দিদি? বলছি এই থানায় কেন আসছেন আজকে?
থানায় আসছি স্যার, আমার সম্পর্ক ওই নাতিন হবে, তো আমি আমার ফোন নাম্বার ওরা জানে, সেজন্য আমি থানায় আসছি তো ওনাকে দেখা করার জন্য। তো ওরা তো ওইদিকে ও আমাদের ইস্কনের ভক্ত বলে ও টর্চারিং করেছে, তারপর ওকে কিডন্যাপ করবে এই ভয়ে তো ও আসছে, সেজন্য আমার ফোন নাম্বার ওরা নিয়েছিল, সেজন্য আমি আসছি দেখা করতে।
আচ্ছা, উনি কি বললো? উনি কি বললো?
কে
আপনার নাতি কি বললো? কি শুনলেন ওনার কাছে?
ওনার কাছে শুনলাম ওই তো ওইটাই যে আমাকে এইখান থেকে কিডন্যাপ করে নিয়ে যাবে, আমি বাপের এক মেয়ে, আমি ইস্কনের ভক্ত, এই ইস্কনের ভক্ত হয়ে আমার দোষ হয়েছে, সেজন্য আমাকে এই এই জন্য ওরা বাড়িতে আসে হুমকি দিচ্ছে।
বাংলাদেশের কোথায় বাড়ি ওনার?
বাংলাদেশে বাড়ি হচ্ছে পঞ্চগড়ে।
তো কবে ওনাকে ধরেছে?
আজ রাত্রি তো কটার সময় ধরেছে, তো আজকেই হ্যাঁ থানায় নিয়ে আসছে।
এই থানায় নিয়ে আসলো নাকি?
তো থানায় তো ও তো খিদার তুলে কোনো কথা বলতে পারছে না, দুর্বল, এই সেজন্য ও তো এমনি ভয়ে আসছে। আবার এখানে এখন বিএসএফ ধরেছে, সেজন্য আমি থানায় আসছি, দেখা করলাম বড় বাবুর সাথে।
তো এই ভারত সরকারের উদ্দেশ্যে কি বলবেন, এই যে যারা অত্যাচারিত হচ্ছে বাংলাদেশে?
তো ভারত সরকার আমরা চাচ্ছি ইমিডিয়েটলি এটা একটা পদক্ষেপ নেওয়া উচিত যে আমাদের যে এই যে হিন্দু সম্প্রদায়, এই যে ছোটো ছোটো মেয়েগুলোকে কিডন্যাপ করছে বা এখান থেকে নিয়ে যাচ্ছে, টর্চারিং করছে হিন্দুদের, আমাদের ওখানে বলছে তোমরা এখানে কেন আছো, হ্যাঁ এখান থেকে তোমরা চলে যাও, এই বাড়িঘর ছাড়ো, অনেক কিছু হুমকি দিচ্ছে। তো প্রাণ ভয়ে একটা মেয়ে এখন কি করবে, তার ও বাধ্য হয়ে তারপরে এখন ওখান ওদিকে থেকে কাকে দিয়ে যোগাযোগ করে মানে এদিকে পাঠিয়েছে।
হুম।
তা আমাদের মানে যে খবর দিয়েছে, ফোন করেছে, আমার ফোন নাম্বার নিয়েছে। আপনারা তো আমাদের যেহেতু আমাদের সম্পর্কের আত্মীয় সম্পর্ক, সেজন্য আমার এই বিপদ হয়েছে, তা আপনি একটু আসে আমার দেখা করুন, সেজন্য আমি আসছি। তো এইভাবে যে আমাদের যে ছোট ছোট কচি মেয়েগুলাকে এইরকম টর্চারিং করছে তার হিন্দুদের উপর, তাহলে আমরা কি করে, আমরা ওখানে ওরা কি করে থাকবে?
হিন্দুদের উপর।
তো সেই জন্য ওরা দুঃখে যে আমার সামনে যদি আমার মেয়েকে টানে নিয়ে যায়, কিডন্যাপ করে, তাহলে আমাদের জীবনটা বাঁচে থাকে কি আবার? আর ও ওর মারও মানে অসুস্থ, এক পা এক অসুস্থ, বাবা প্যারালাইসিস হয়েছে। এখন এই এই জন্য এখন মেয়েটাকে কি করবে, তো সেজন্য ওই মেয়েটাকে কি করে কি ব্যবস্থা করেছে সেটা আমাদের অতটা নলেজ নেই। তা আমাকে আমার ফোন নাম্বার ওরা লিখে নিয়েছে, তো এইখানে আসে আমাকে থানা থেকে বা ওর কাছে এই ফোন নাম্বার ছিল, তারপর আমাকে ফোন করেছে, সেজন্য আমি থানায় আসলাম।